আমি করবো record.
So আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে ভিডিও লেসন। এখানে আমাদের এখানে দেওয়া আছে, এটা হচ্ছে 12 এবং 13 করব। আমাদের প্রোনাউন্সিয়েশন ড্রিল গুলো পড়বো। এখানে তিনটা পার্ট আছে basically, part 1, part 2 and part 3। So আমরা আমাদের প্রথমেই বেসিক পাঁচটা ইয়া আমরা দেখতে পাচ্ছি। এই পাঁচটা সেন্টেন্স আমরা ঠিক করে প্রোনাউন্স করা শিখবো। প্রথমে দেখো, এখানে আছে I have 10 times more. I have 10 times more.
10 times more.
হ্যাঁ, আরেকবার।
More.
আরেকবার বলো, I have 10।
I have 10 times more.
হ্যাঁ, I have 10 times more. তারপরে সেকেন্ড আছে আমাদের
I have 10 times more.
হ্যাঁ, সেকেন্ড আছে আমাদের we can touch the top.
We can touch the top.
হ্যাঁ, we can touch the top.
We can touch the top.
তারপর আছে who can help
Who can help?
the poor. Who can help the poor.
Who মানে কি? Who?
আর এখানে বানানটা দেখো, আমি তোমাকে বলছিলাম না, আমরা এটা আগে পড়ছি তো প্রনাউন্সিয়েশনের ভিতর। POOR, poor. Poor মানে হচ্ছে গরিব লোক। Who can help the poor.
ও হ্যাঁ, পোর, আমরা বলে poor. He is very poor.
হ্যাঁ, বাট এটা অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে ফু। তা নাম্বার পরে আছে এখানে প্লিজ কাম টু মি।
ওরকম শুনে উচ্চারণটা ওভাবে শুনে কনফিউশন হচ্ছে।
হ্যাঁ, সো তুমি সবসময় স্পেলিংটা লক্ষ্য করবা, তাহলেই বুঝতে পারবা যে কোনটার মিনিংটা কি। কারণ একটা জিনিস রাইটিং পার্টে যখন থাকে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার স্পেলিংটা খেয়াল করা। তারপরে আমাদের রয়েছে হচ্ছে please come to me today.
Please come to me to মানে please come to me today.
তারপরে রয়েছে হচ্ছে time and tide wait for none.
Time and tide wait for none.
পাঁচটা তুমি একবার করে বলো, সবগুলো বলো, আমি শুনতেছি।
I have 10 times more. I have 10 times more. More, more. We can touch the top. Who can help the poor? Please come to me today. Time and tide wait for none. Wait for none. I have 10 times more. We can touch the top. Who can help the poor? Please come to me today. Time and tide wait for none.
একবার পড়বো।
এই যে এখানে একটা ভুল আছে তোমার, time and tide wait for none, time and tide wait for none.
Wait for none. Time and tide wait for none. Wait for none. Wait for হবে। আচ্ছা, time and tide wait for none.
Time and tide wait for none মানে সময় ও স্রোত কারো অপেক্ষা করে না। ঠিক আছে, তো আমরা হচ্ছে কি আছে এখানে, আমরা আরেকবার তুমি আমারটা ভালোভাবে শোনো। I have 10 times more. We can touch the top. Who can help the poor? Please come to me today. Time and tide wait for none. এখানে দেখো, এখানে ফর আছে, দেখো আর এর উচ্চারণটা নাই এখানে, আরটা নাই, আর সাইলেন্ট British অ্যাকসেন্ট অনুযায়ী তোমার আরটা এখানে সাইলেন্ট আছে। এখানে time and tide wait for none. ঠিক আছে, আর আরো আরো তুমি প্রথম প্রথম এটা এই সেন্টেন্সটা পাঁচবার বলবা, এটা পাঁচবার বলবা, এবার প্রথমে আগে প্রথমটা আগে পাঁচবার বলো।
প্রথম একবার পাঁচবার বলবো। আচ্ছা।
হ্যাঁ,
I have 10 times more. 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 I have 10 times more.
ঠিক আছে।
পাঁচবার না ছয়বার হয়েছে?
হ্যাঁ, পাঁচবার হয়েছে। I have 10 times more, এখানে মোর নাই, এখানে আর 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 নাই, আর অপশনেও আর নাই, দেখছো? কারণ এই ওয়ার্ডটা হচ্ছে তোমার একদম শেষে, আরটা একদম হচ্ছে তোমার সেন্টেন্সের শেষে আছে এবং ওয়ার্ডেরও শেষে আছে, এই জন্য আর এখানে, হ্যাঁ না, আরটা এখানে ইর তো কোনো উচ্চারণ কখনো আজ জন্মেও ছিল না, হবেও না, আরটার উচ্চারণ ছিল আমাদের, কিন্তু দেখো এখানে তাও আমাদের শেষে থাকার কারণে দেখো এখানে হচ্ছে না উচ্চারণটা।
শেষের আগে।
তারপর আমরা দেখতে পাচ্ছি we can touch the top, we can touch the top.
We can touch the top. We can touch the top. We can touch the top. We can touch the top. We can touch the top. We can touch the top.
তারপরে এটা বলো, who can help the poor,
Who can help the poor? Who can help the poor? Who can help the poor?
who can help the poor, who can help the poor.
Who can Who can help the poor? আচ্ছা, এখানে কি THE এর উচ্চারণ কি দা হবে না দি হইতো?
এরপরে আমাদের হচ্ছে তোমাকে পড়াবো এটা। আমি তো প্রথম ক্লাসে তোমাকে বলছিলাম যে যদি THE দেওয়া বাক্যের পরে যদি বাক্যের পরের ওয়ার্ডটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে তোমার উচ্চারণটা দা পড়তে হবে। আর যদি তোমার আর্টিকেল অনুযায়ী, সরি, আর্টিকেল কেন এখানে বলতেছি, যদি এখানে ভাওয়েল দিয়ে শুরু হয় সেক্ষেত্রে এখানে দি উচ্চারণ হতো। ভাওয়েল গুলো হচ্ছে A E I O U. তো এখানে পি তো কনসোনেন্টের, পি হচ্ছে কনসোনেন্ট, সো এখানে দা উচ্চারণ হবে। Who can help the poor.
Who can help the poor? Who can help the poor? Who can help the poor? আচ্ছা, এখানে তো কনসোনেন্ট সাউন্ড দিয়েও কি নির্ধারিত হবে যে কখন দি উচ্চারণ করতে হবে, কখন দা উচ্চারণ করতে হবে?
হ্যাঁ, consonant sound, Consonant থাকলে, কনসোনেন্ট সাউন্ড থাকলেই ওটা ওখানে দা হবে, THE দিয়ে।
Consonant vowel sound. ও।
আর যদি ওটা যদি ভাওয়েল সাউন্ড হয় সেক্ষেত্রে দি হবে। এখানে কোনো সন্দেহ প্রকাশ করার মতো অবকাশ নাই এখানে। তারপর হচ্ছে তোমার 5 নম্বর যেটা আছে, time and tide wait for none. সময় ও স্রোত কারো অপেক্ষা করে না। এটার অর্থ, এটা একটা হচ্ছে প্রবাদ বাক্য। তো এটা দেখো, please come to me today, please come to me today.
Please come to me today.
হ্যাঁ, please.
Please come to me today.
হ্যাঁ,
Please come today. Please come to me today. Please come to me today.
Please come to me today, please come to me today.
Today to me.
Okay, okay.
Please come to me today. Please come to me today.
এটা তোমাকে অন্তত এক একটা করে ওয়ার্ড অন্তত 100-150 বার করে, সরি, একটা করে সেন্টেন্স অন্তত 100-150 বার যদি তুমি বলতে পারো, শুধুমাত্র একবারই 100-150 বার বলে আর বলবা না এরকম না।
10,000। আল্লাহ।
একটা ডে, একটা পুরো ফুল ডে এর মধ্যে যদি তুমি করতে পারো তাহলে এটা তুমি কখনোই ভুলবা না। এই প্রোনাউন্সিয়েশন গুলো তোমার একদম রপ্ত হয়ে যাবে। আর যদি এরকম যে তোমার 10 দিনের খাওয়া তুমি একদিনই খেয়ে ফেলছো, পরে 9 দিন তুমি হচ্ছে ক্ষুধায় কাতরাতে কাতরাতে মারা যাচ্ছ, তাহলে হবে না। তোমার রেগুলার একটু একটু করে পড়তে হবে। যখন তোমার মনে হবে যে আমার একটু একটু দেখা উচিত, এখানে আমার ল্যাকিংস আছে, তো তুমি তখন দেখবা। এই বিষয়গুলোতে বেসিক্যালি তোমার মুখের জড়তা কাজ করে। তো এটা আসলে মুখের জড়তা তো একদিনেই ওভারকাম করা পসিবল নয়, এটা ডে বাই ডে প্র্যাকটিস করতে হবে। সো আবার এটা পড়ো, 5 নাম্বারটা পড়ো, time and tide wait for none.
Time and tide wait for none. Time and tide wait for none. Time and tide wait for none. Time and tide wait for none. Time and tide wait for none.
এখানে দেখো আমি বলি Najib, wait wait, আমি বলি time and tide wait for none, not for, it's for.
Time and tide not.
Time and tide wait for none.
O, হ্যাঁ, Time and tide wait for none. Time and tide wait for none.
এই, এখন তো আরো ভুল করতেছো।
Time and tide wait for
এখন তো আরো ভুল করতেছো। এখানে time and tide wait for none, for, not for, it's for.
wait for
কারণ British অ্যাকসেন্ট অনুযায়ী এটা, হ্যাঁ, আরটা তোমার একদম ওয়ার্ডের শেষে আছে, ওই জন্য তোমার আরটার সাইলেন্ট থাকতেছে, এটার প্রনাউন্সিয়েশন হচ্ছে না।
time and tide.
সেজন্য বাক্যটা দাঁড়াচ্ছে হচ্ছে time and tide wait for none, time and tide wait for none. ঠিক আছে? তারপর আমরা হচ্ছে এখন 6 নাম্বারে আসি। 6 নাম্বারটা কোথায়? 6 নাম্বার তো নাই, 6 নাম্বার মিসিং। তারপর হচ্ছে 7 নাম্বারে, না সরি আছে,
বাহ, আছে কোথায়?
একটু দেখতে হবে, নিশ্চয় আছে। হ্যাঁ আছে, আছে, এই যে প্রনাউন্সিয়েশন দিয়ে
এটা আমার বই কোথায়? ও হ্যাঁ, নিচে পার্ট টু এ, পার্ট টু এর নিচের দিকে, হ্যাঁ দেখছি।
6 নাম্বার একদম। Please cancel today's meeting, please cancel today's meeting. বলো please cancel,
Please cancel, please cancel today to meeting, মানে please cancel today,
please cancel, please cancel. আমরা কি বললাম?
please, please cancel,
cancel বললাম না? Please today's meeting.
please cancel, please cancel today's meeting, please cancel today's meeting, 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 meeting,
হ্যাঁ, please cancel today's meeting. হ্যাঁ, please cancel today's meeting, please cancel today's meeting.
today's meeting, please cancel today's meeting,
হ্যাঁ, please cancel today's meeting, please cancel today's meeting.
please cancel today's meeting, please cancel today's meeting, meetings, meeting, please cancel today's meeting.
অনেকবার এটা practice করতে হবে। Perfection never come in a day. তোমার একটা জিনিস যে একদিনে একদম পারফেক্ট হয়ে যাবে এমনটা না, ওটা আবার তোমাকে চেষ্টা করতে হবে, again, again and again. Okay, তারপর হচ্ছে আমাদের 7 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে I can pray for you, I can pray for you today.
I pray for you today.
আমাদের অতটা তাড়াহুড়ো নেই যে আমাদের একদম ফ্লুয়েন্ট হয়ে যেতে হবে একদিনে।
Today.
I can pray for you today. এখানে দেখো, এখানে ফ ফর হয়েছে, এখানে ফ হয়নি।
এর বাংলা অর্থ কি?
দেখো
কি কিসের জন্য?
এখানে দেখো, এটা আমি তোমাকে বলি, এখানে দেখো এবং এখানে দেখো, এটা এখন কেন হয়নি?
হুম।
এটা তো একটা বড় প্রশ্ন, কেন হলো না ম্যাম? এখানে দেখো, ফর এর পরে কি এখানে কনসোনেন্ট আছে না? নান। নানটা কি? নান হচ্ছে, নানের এনটা হচ্ছে কনসোনেন্ট। এখানে দেখো, ফর এর পরে ইউ আছে। ইউটা কি? ইউটা হচ্ছে তোমার ওয়াই।
সেমি ভাওয়েল।
ওয়াই দিয়ে শুরু হয়েছে, সেমি ভাওয়েল।
ওয়াই।
সেই কারণে সে অপরাধে এটা হয়ে গেছে। এখানে ফরটা বলতে হচ্ছে, এখানে ফরটা বলতে হচ্ছে না। আমরা যখন একদম বেসিক থেকে শুরু করেছিলাম, তখন এই জিনিসগুলো আমরা পড়েছিলাম।
হুম।
সেগুলো এখন আমরা অ্যাপ্লাই করতেছি জাস্ট। তারপরে হচ্ছে আমাদের 8 নাম্বারে যেটা আছে pronunciation drill, সেটা হচ্ছে "Can you please tell me the time?" তুমি আস্তে করে বলবা, "Can you please tell me the time?" আপনি কি আমাকে সময়টা বলতে পারেন?
Can
এটা অর্থ হচ্ছে "Can you please tell me the time?" আস্তে করে বলো, এরকম করে slowly, "Can you please tell me the time?"
হুম। আচ্ছা। Can you please tell me the time? Can you please tell me the time?
Yes.
Can you please tell me the time?
Yes.
Can you please tell me the time?
Can you please tell me the time? এখানে দেখো, শেষে একটা Question mark আছে।
Can you please tell me the time?
এখানে দেখো, কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক আছে না? সো এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এখানে আমি আপনি কি আমাকে সময়টা বলতে পারেন, আমার এখানে শেষে একটু ইয়ে করে বলতে হবে, যাতে এটা বোঝা যায় যে এটা একটা প্রশ্নবোধক কথা। যে সে সেম একইভাবে ইংলিশেও আমরা ওইভাবে শেষের শব্দটা ওইভাবে বলবো, যাতে আমরা এটা খুব ইজিলি বোঝা যায় যে এটা একটা interrogative sentence. "Can you please tell me the time?"
Can you please tell me the time?
Yes, অনেকটাই আগে চেয়ে বেটার ইমপ্রুভমেন্ট। তারপরে তোমার এখানে আছে হচ্ছে 9 নাম্বার আছে, "Can you type this letter for me, please?" Can you type this letter me, sorry, can you type this letter for me, please? Please, please. Can you type this letter for me, please? এখানে দেখো, এখানে ফর হয়েছে, এখানেও ফর হয়েছে।
হ্যাঁ।
এটা আসলে অনেকটা বাক্যের উপরে ডিপেন্ড করে। ফর বা ফ যেটাই বলো, তোমার এটাতে ভুল হবে না। কিন্তু হচ্ছে বাক্যটা একটা ডাইট বা ডেকোরেশনের জন্য অনেক সময় এটা কম বেশি কম্পেয়ার করা হয়। স্পেসিফিক রুলস নাই।
এখানে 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 ফ উচ্চারণ করলে হয়তো না?
হ্যাঁ, করতে পারো। Can you type this letter for me, please? কোনো ভুল হবে না। তুমি যদি এখানে ফ বলো, এটাও কোনো ভুল হবে না। তবে একবার চেষ্টা করে দেখো 9 নাম্বারটা।
কোথায়? 9 নাম্বারটা পড়বো?
হ্যাঁ, পড়ো।
আচ্ছা, can you type this letter for me, please?
Yes. Can you type this letter for me, please? আপনি কি আমার জন্য এই চিঠিটা লিখতে পারেন বা টাইপ করতে পারেন, যেটাই হোক। তারপর আমাদের 10 নাম্বারটা আমরা পড়বো, কারণ আমরা আজকে pronunciation part 3 পর্যন্ত আমাদের শেষ করতে হবে এবং তোমার প্র্যাকটিস করতে হবে।
10 number. Can I use a pen?
Can I use your pen and pencil, please? আমরা কি পড়েছিলাম? Pen, not pen. Pen and pencil.
Pen.
মনে করে দেখো একটু।
Pen.
Can you remember it? আমরা পড়েছিলাম পেন and pencil.
আচ্ছা মিস, স্টুডেন্টের বদলে স্টুডেন্ট না, স্টুডেন্ট।
Yes, student, exactly.
আমার মানে আমি একসময় আমার স্যার বলছিল এগুলো, পেন, স্টুডেন্ট, টিচার, এগুলো বলছিল আমার স্যার।
আচ্ছা, তাহলে অনেকটা এটা সম্পর্কে ধারণা আছে।
ওয়াটা।
Water, yes. Can, yes, water, water.
water.
Can I use your pen and pencil, please?
water.
Can I use your pen and pencil, please? তুমি একবার ট্রাই করো।
Can I use your pen and pencil, please? Can I use It's pencil?
Pencil, not pencil. হ্যাঁ, yes, pencil, it's pencil. Can I use your pen and pencil, please?
Can I use your pen and pencil, please? Can I use your pen and pencil, please? Can I use your pen and pencil, please? Your উচ্চারণ হবে ইয়া।
Yes, দেখো, এখানে দেখো। Can I use your pen and pencil, please?
Miss, এখানে উচ্চারণ দেওয়া আছে ইয়া, ইয়ার উচ্চারণ ইয়া দেওয়া আছে, এটা উচ্চারণ করবো?
না না, ইয়ো, এটা ইয়ো। Can I use your pen and pencil? ইয়া, ইয়া উচ্চারণ হবে না, এটা ইয়ো হবে। এটা সামহাও মিস্টেক হয়ে গেছে। Can I use your pen on yo, not yeah, it's yo. Can I use your pen and pencil, please? তারপরে আমরা
Can I use your pen and pencil, please?
তোমার এই 15টা থাকবে তোমার মানে প্র্যাকটিস পারপাস।
15 পর্যন্ত।
হ্যাঁ, প্র্যাকটিস পারপাসে থাকবে। তারপরে হচ্ছে তোমার আছে হচ্ছে
একটি সেন্টেন্স কয়বার পারবো?
যতক্ষণ না পর্যন্ত তোমার পারফেকটেশন আসে, ততক্ষণ পর্যন্ত তোমার এটা প্র্যাকটিস কন্টিনিউয়াসলি করতে হবে। The promotion will be properly judged. The promotion will be properly judged.
The কোথায় কোথায়? ও, the
Promotion will be properly judged.
The promotion will be properly
Judged, judged.
judged. The promotion will be properly judged. The promotion will be properly judged.
তারপরে 12 নাম্বার আছে you can quietly by wearing a cap. You can
You can come quick. You can come quickly by wearing a cap.
You can come quietly by wearing a cap.
You can come quickly by wearing a cap.
You can come quietly, quietly মানে নীরব ভাবে।
Quietly. Quietly by wearing a cap.
হ্যাঁ, you can
Wearing a cap.
Wearing a cup, এখানে আ হবে, এটা কি হবে? আ হবে।
Wearing a. এর উচ্চারণ আ।
এটা কার? হ্যাঁ, এটা আর্টিকেল হিসেবে ইউজ হয়েছে এখানে। You can come quietly by wearing a cap.
You can come quietly wearing a cap.
You can come quietly by wearing a cap.
You can come quietly by wearing a cap.
তারপরে এখানে আছে the police will go for peacekeeping mission. The police will go for peacekeeping mission.
The police, এটা পড়বো? ছোট লাগছে।
হ্যাঁ, বলো। The police will go for peacekeeping mission.
আচ্ছা। The police will go for peace keeping mission.
তারপরে রয়েছে হচ্ছে can you pronounce the word two, two and two?
Can you pronounce the words two, two and two?
Can you pronounce the word two, two and two?
Can you pronounce the words two, two, two? মানে সবই হ্যাঁ, টু টু।
হ্যাঁ, সবগুলো হচ্ছে টু, টু অ্যান্ড টু।